কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ওই যে যে দুই ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, ওই দুজন হচ্ছেন হলো আমাদের সাথী ভাই, আমাদের সাথে কাজ করে।
আস্তে আস্তে
আর এই যে যে কাশি দেখতে পাচ্ছেন, এই কাশি নিয়ে ওই দুই ভাইয়ের সঙ্গে কথা বলবো। যাই হোক, আসুন সবাই আমরা ওই দুই ভাইয়ের সাথে কথা বলে আসি।
বাড়ি বোদার হেলা বানে।
কাটি কি হবে এমনি ঠাসা ধরা, আবার যাতে চালু হইলে শুরু হয়। ওই যে পানি আনছি ভাই আপনাদের জন্য।
খালি পানি।
হ্যাঁ দিল পানি, তা কি করবো বলেন?
কি ভাই, আমাকে বাইরে হইলে কিছু নিয়ে আসতাম ভাই।
আমরা তো
দিছে এই খালি পানি, পানি ঠান্ডা পানি খায় নেন।
পানি খাই না ভাই। এই হলো আপনাদের কাছে।
দুপুরে খাই আসেন নাই?
হুম হুম
হ্যাঁ খান খান, পানি খান। পানি খাওয়ার পর দুজনের সাথে দুই মিনিট কথা বলবো।
পোস্টমেরি কেটে
ভাই ফেসে দাঁড়ান।
হ্যাঁ।
যাই হোক, হ্যাঁ চালু। যাই হোক, আমার পাশে যে দুই ভাইকে দেখতে পাচ্ছেন, এই দুই ভাইয়ের পরিচয় নেব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনাদের বাসা কই, কোন ডিস্ট্রিক্টে বাড়ি?
আমাদের সাতক্ষীরা সদর থানায় বর্ডার।
আপনাদের দুজনের নাম?
গোলাম মোস্তফা।
আপনার?
মোহাম্মদ সবুজ হোসেন।
আজকের মূল বিষয় আসলে এই কাশি নিয়ে। এই যে কাশি, সাতক্ষীরার কাশি, এই যে আমাদের ফরিদপুরের কাশি। ভাই ধরেন এই যে কাশি, এই যে যে কাশি ভাই, এই কোন কাজে লাগান একটু বলবেন তো?
এ দেখেছি যে ধান কাটার জন্য।
এই কাশিতে ধান কাটেন?
হ্যাঁ,
ধরেন এই কাশি ধরেন। আচ্ছা, এই কাশিতে, আমাদের এই কাশিতে কি কাজ করা যায়?
আপনাদের কাছে কি পাট কাটা যায়, তোমার ধান কাটা যায়, সব
সুবিধা কোন কাশিতে বেশি?
সুবিধা এই কাছেতে বেশি।
আর আর আপনারা এই কাশিতে মূলত কি কাজ করেন?
আর এটা শুধু ধান কাটা যাবে,
ঘাস কাটা যায়, ধান কাটা যায়।
ঘাস কাটা, ধান কাটা।
যাই হোক, এই যে কাশি দেখতে পাচ্ছেন, আসলে কাউকে ছোট করে কথা, ছোট হোক বড় হোক কাশি, অনেকেই কৃষি কাজ করে, কারো বাড়ি এখন কাশি পাওয়া যায় না। অনেক বড় বড় গৃহস্থরা আছে যারা কাশি ব্যবহার করে না, অন্যের কাছে দিয়ে কাজ করে। যাই হোক, সবাই ভালো থাকবেন।
সঠিক সঠিক কাও ধান বেটা ধান কাটতে হবে।
আর এই যে যারা আমরা কৃষক, আর কিন্তু প্রচুর গরম, এই গরমের ভিতরে আমরা কিন্তু কাজ করতেছি মাঠে, ধান কাটতেছি, কি ঠিক কি না?
আবার আকাশে।